এই ভিডিওতে আমরা সি প্রোগ্রামের কিছু ব্যবহার সম্পর্কে জানব। সিকে সিস্টেম প্রোগ্রামিং বলা হয়, কেননা সি এর মাধ্যমে অপারেটিং সিস্টেম যেমন উইন্ডোজ, লিনাক্স এর কোর কম্পোনেন্ট যেমন কার্নেল, ড্রাইভার এবং অন্যান্য ইউটিলিটি পার্টগুলো ডেভেলপ করা হয়। অ্যাপ্লিকেশন যেমন ডেস্কটপ অ্যাপ্লিকেশন রয়েছে, গেম ডেভেলপমেন্টে যেখানে হাই পারফরমেন্স প্রয়োজন, এসব ক্ষেত্রে সি প্রোগ্রাম সাধারণত ব্যবহার করা হয়। এছাড়া এমবেডেড সিস্টেম রয়েছে, এমবেডেড সিস্টেম এর ফার্মওয়্যার ডেভেলপ করা হয় সি প্রোগ্রামের মাধ্যমে। নেটওয়ার্কিং সেক্টরে যে প্রোটোকলগুলো রয়েছে সেগুলো মেনটেন এবং নতুন প্রোটোকল ডিফাইন করা হয় সাধারণত সি প্রোগ্রামের মাধ্যমে, কেননা এগুলোর ক্ষেত্রে হাই পারফরমেন্স অবশ্যই জরুরি, যার কারণে সি প্রোগ্রামকে চুজ করা হয়। education সেক্টরে আমরা অবশ্যই জানি আমাদের প্রোগ্রামের হাতে খড়ি শুরু হয় সি প্রোগ্রামের মাধ্যমে। এছাড়া বিভিন্ন ধরনের অ্যালগোরিদম রয়েছে, এগুলোর ইমপ্লিমেন্টেশনও সাধারণত সি প্রোগ্রামের মাধ্যমে শেখানো হয়। লেগেসি সিস্টেম যেগুলো প্রিভিয়াস সিস্টেমগুলো রয়েছে এখনও রানিং অবস্থায় আছে, সেগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য সি প্রোগ্রাম ব্যবহার করা হয়। যেসব ক্ষেত্রে হাই পারফরমেন্স কম্পিউটিং যেমন ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছু কম্পিউটিং রয়েছে যেখানে হাই পারফরমেন্স প্রয়োজন, এগুলোর ইমপ্লিমেন্টেশন সাধারণত সি প্রোগ্রামের মাধ্যমে হয়ে থাকে।